নমস্কার বন্ধুরা, happy With Gopa kitchen কুকিংয়ে জানাই তোমাদের সকলকেই স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তাল ক্ষীরের একটা রেসিপি। তাল ক্ষীর অনেকেই বানাতে পারো, কিন্তু যারা বানাতে পারো না তাদের জন্য আজকের আমার এই রেসিপি। রেসিপিটা বানানোর জন্য আজকে আমি এখানে একটা তাল নিয়েছি। তালটা আমি কালো তাল নিয়েছি। এবারে তালের ওপরে এটা ছাড়িয়ে নিচ্ছি। দেখো কি সুন্দর। এবারে তালের গায়ে যে খোসাটা আছে সেই খোসাটাও এরকমভাবে ছাড়িয়ে নেব। সবসময় কালো তাল কেনারই চেষ্টা করবে, কারণ কালো তাল ভালো হয়। লাল তাল একটু তিতকুট টাইপ থাকে। তবে এই তেতা ভাব কাটানোর জন্য তোমাদের একটা টিপস আমি বলে দিচ্ছি। যদি দেখো তাল কখনো তিতা লাগে, তবে তালের যখন পাল্পটা বের করে নেবে, সেই তালের পাল্প বের করে নেওয়ার পরে এক চিমটে মতো সাদা চুন ওর মধ্যে একটু দিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দিতে পারো। রেখে দেওয়ার পরে দেখবে তালে থেকে যে জলটা বেরোচ্ছে বা তালের যে রস বেরিয়ে যাবে সেই রসটা ফেলে দিতে হবে। ফেলে দিয়ে তারপরে সেই তালটা নিয়ে নিতে হবে। তবে দেখবে তাল আর তেতো লাগছে না। তালের ওপরে কালো খোসাটা ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেওয়ার পরে এবারে তাল থেকে এরকম আটিগুলোকে ভাগ করে নেব। এখানে তিনটে আটি আছে, তিনটে আটিকে একটু ভাগ করে নিচ্ছি। তালের তিনটে আটিকে এরকমভাবে ভাগ করে রেখেছি। এখন একটা কাচের বাটির মধ্যে কিছুটা জল নিয়ে নিয়েছি। এই জলের মধ্যে তালের আটিগুলো একটু ভিজিয়ে নেব। ভিজিয়ে এরকম জলটা ভালো করে একটু ঝরিয়ে নিচ্ছি। জল থেকে তুলে নিয়ে এবারে এই তালের আটিগুলোকে একটু হাতের সাহায্যে একটু এরকম করে একটু নরম করে নেব। একটু ডলে ডলে নরম করে নিচ্ছি। এখন তালের পাল্প কি করে বের করে নেব সেটা দেখো। এখানে একটা বড় কাচের বাটি নিয়েছি, তার উপরে এরকম একটা ফুটো ফুটো থালা নিয়ে নিলাম। এই থালার উপরে তালের আটিটা নিয়ে একটু এরকম করে ঘষে নেব।
দেখো এরকম ঘষলে এরকম তালের পাল্পগুলো এই বাটির মধ্যে পড়বে। তালের আটির থেকে ঘষে ঘষে তালের পাল্পটা নেওয়া হয়ে গেল। এই দেখো তালের পাল্পটা আমি দেখো কি সুন্দরভাবে তালের পাল্পটা নিয়ে নিয়েছি। এরকম ফুটো ফুটো থালায় যদি তালটা ঘষে নাও তাহলে তালের যে আঁশটা থাকবে সেই আঁশগুলো এরকম ওপরে লেগে যাবে। একটা তালের থেকে এতটা তালের পাল্প বেরিয়েছে। এখন চলো দেখে নেওয়া যাক ক্ষীরটা আমি কিভাবে বানাই। গ্যাসে একটা কড়াই বসিয়েছি। কড়াইটা বসানোর সাথে সাথেই আমি এই তালের পাল্পটা ঢেলে দিচ্ছি। তালের পাল্পটা দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে নেব। গ্যাসের স্টিমটা লো টু মিডিয়ামে রেখে করব। হাই স্টিমে যদি করো তাহলে পুড়ে যাওয়ার চান্স থাকবে। 5 মিনিটের মতো তালটা এরকম নেড়ে চেড়ে নেব। এছাড়া এই তাল ক্ষীরের জন্য যা যা উপকরণ নিয়েছি তার মধ্যে আছে 250 গ্রাম লিকুইড দুধ নিয়েছি, 100 গ্রাম মতো চিনি, অর্ধেক মালার নারকেল কুড়িয়ে নিয়েছি, নারকেল কোড়া নিয়েছি, এখানে আমন্ড কুচি, কিশমিশ, কাজু কুচো করে কেটে নিয়েছি, আর গার্নিশিংয়ের জন্য কিছুটা কাজু ভেঙে নিয়েছি। তালটা যখন এরকম ফুটতে ফুটতে অনেকটাই শুকিয়ে আসবে তখনই এর মধ্যে দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি আমি কুড়িয়ে নেওয়া অর্ধেক নারকেল। নারকেল কোড়া দিয়েও মিশিয়ে নেব প্রথমে। এই taler kheer রুটি, পরোটা, লুচির সাথে দারুণ লাগে, এমনকি শুধু শুধুও খেতে ভীষণই ভালো লাগে। যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওনি, তোমাদের কাছে আমার অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে যাতে আমার রান্নার নিত্য নতুন নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছেই পৌঁছে যায়। ভালো করে নারকেল দিয়ে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো এর মধ্যে 250 গ্রাম লিকুইড দুধ।
লিকুইড দুধটা দিয়েও ভালো করে মিশিয়ে নিতে হবে। লিকুইড দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধ। 2 চামচ মতন গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা দিলে খেতে আরও বেশি ভালো লাগে। গুঁড়ো দুধটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। এই গুঁড়ো দুধটা কিন্তু অতি অবশ্যই দেবে। গুঁড়ো দুধটা দিলে ক্ষীরের স্বাদটাকে আরও বাড়িয়ে দেবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এক এক করে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি, বা দিয়ে দেব কুচিয়ে নেওয়া কাজু বাদাম, দিয়ে দিচ্ছি কিশমিশ, দেব আমন্ড কুচি, আর দিয়ে দিচ্ছি এখানে 100 গ্রাম মতো চিনি। মিষ্টিটা নিজেদের পছন্দ মতন দেবে, কে রকম মিষ্টি খাবে সেই অনুপাতেই মিষ্টিটা ব্যবহার করবে। চিনিটা দেওয়ার পরে দেখো একটু জল কেটেছে। এবারে কন্টিনিউ নেড়ে যাব। কন্টিনিউ আমি এটা নেড়ে নেড়ে দেখো কতটা শুকিয়ে দিয়েছি। সামনেই আসছে জন্মাষ্টমী, গোপালকে ভোগ হিসাবেও এই ক্ষীর নিবেদন করতে পারো। আমি এর মধ্যে কোনো এলাচের গুঁড়ো ব্যবহার করছি না, আমার এই তালের গন্ধটাই বেশি ভালো লাগে। তোমরা চাইলে এর মধ্যে এলাচ গুঁড়ো ব্যবহার করতে পারো। যখন দেখবে এরকম শুকিয়ে এসেছে, মোটামুটি কড়াই থেকে এরকম ছেড়ে ছেড়ে এসেছে, তখনই বুঝবে তালের ক্ষীরটা মোটামুটি হয়েই গেছে। আজকের মতো খুবই সহজ পদ্ধতিতে তালের ক্ষীরের রেসিপি কমপ্লিট। আশা করি রেসিপিটা তোমাদের সকলের ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে অতি অবশ্যই জানাবে, একটা লাইক দিয়ে দেবে। আজকের মতন এইটুকু। আবারও অন্য কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।